আমরা শুনে নেব আজ কি বিষয়ে মিটিং ডাকা হয়েছে।
হ্যালো বলে মেসেজ।
আজ কি জন্য মিটিং করছেন?
মূলত আজকে পশ্চিমবঙ্গ সরকারের নেতৃত্বে যে গ্রিভ্যান্স সেল তৈরি হয়েছে, অর্থাৎ অভয়া কাণ্ডে বিভিন্ন কলেজে কলেজে যে থ্রেট কালচার প্রমাণিত হয়েছে, রাজনৈতিক সন্ত্রাস এবং কর্তৃপক্ষের মদতপুষ্ট যে দুর্নীতির আখড়া মেডিকেল কলেজগুলো তৈরি হয়েছিল, মূলত সেই সেগুলো দেখভাল করার উদ্দেশ্যেই গ্রিভ্যান্স সেল তৈরি হয়েছে বর্ধমান মেডিকেল কলেজে। আজকে তার মিটিং সমস্ত ছাত্রছাত্রী, পিজিটি এবং ফ্যাকাল্টি মেম্বারদের নিয়ে হবে। কিন্তু বিষয় হচ্ছে যে কি, এই গ্রিভান্স সেলের মিটিং শুধু করে তো হবে না, যে কলেজের থ্রেট কালচার যারা মানে কলেজের থ্রেট কালচার যারা প্রতিষ্ঠিত করেছে, যারা থ্রেট কালচারের নেতা অভিক দে বিরূপাক্ষ এবং তার স্বনামধন্য মদতপুষ্ট ছাত্রছাত্রীরা, তাদের বিরুদ্ধে যদি পদক্ষেপ না নেওয়া হয় তাহলে এইরকম গ্রিভান্স সেলের মিটিং হতে থাকবে। আদতে কলেজ কখনো ভয়ভীতি সন্ত্রাসের মুক্ত পরিবেশ হতে পারবে না। গতকালকের ঘটনা আরেকবার প্রমাণ করে দেয় যে কি অভিক দে এবং থ্রেট কালচার গ্রুপ তারা পুনরায় কলেজে পুনঃপ্রবেশের চেষ্টা করছে এবং ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করছে, প্রলোভন দেখাচ্ছে পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করার সুযোগ দেওয়ার জন্য। এখানে কর্তৃপক্ষ অত্যন্ত সচেষ্ট হতে হবে যে কি এদের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের এত অভিযোগ, অথচ কর্তৃপক্ষ এদের বিরুদ্ধে ব্যবস্থা যথাযথভাবে নিতে পারছে না। যদিও এই পুরো বিষয়টা মহামান্য আদালতের বিচারাধীন রয়েছে, তবু কর্তৃপক্ষকে আরও কড়া কড়া পদক্ষেপ নেওয়া উচিত। শুধু তাই নয়, এই থ্রেট কালচারের যারা মাথা, তারা এই মেডিকেল কলেজে অন্যান্য বিভাগের যারা মেডিকেলের সঙ্গে যুক্ত নয়, অর্থাৎ প্যারামেডিক্যাল স্টুডেন্টস, তাদেরকে ইনভলভ করে বহিরাগতদের দিয়ে এই কলেজে আবার কালকে সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করে। এমবিবিএস স্টুডেন্টস, আমাদের যারা জুনিয়র ছাত্রছাত্রী, তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করে এবং কলেজের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি চেষ্টা করে। আমরা পুরো বিষয়টা কর্তৃপক্ষের কাছে রেখেছি এবং কর্তৃপক্ষ যদি এখনও এই বিষয়গুলোতে সজাগ না হয় তাহলে আগামী দিনে মেডিকেল কলেজগুলোর ভবিষ্যৎ অত্যন্ত খারাপ এবং সাধারণ ছাত্রছাত্রীরা কখনোই এই ধরনের সন্ত্রাসের পরিবেশকে মেনে নেবে না। অভিক দে বিরূপাক্ষের নেতৃত্বে বর্ধমান মেডিকেল কলেজে সন্ত্রাসের পরিবেশ তৈরি হয়েছিল, সে সন্ত্রাসের পরিবেশকে সমূলে উৎপাটিত করে বর্ধমান মেডিকেল কলেজের সাধারণ ছাত্রছাত্রীরা ভয়ভীতিহীন মুক্ত গণচিন্তা এবং গণশিক্ষার পরিবেশ আবার প্রতিষ্ঠিত করার জন্য আপামর তারা সক্রিয়ভাবে আন্দোলনের পথে আছে এবং থাকবে।
আজকে বৈঠকে কারা কারা আসছে?
গ্রিভ্যান্স সেল পশ্চিমবঙ্গ সরকার এবং স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে আসছেন, নেতৃত্বে ডক্টর সৌরভ দে, উনি চেয়ারম্যান আছেন এবং তার নেতৃত্বাধীন যে কমিটি তৈরি হয়েছে তারা থাকবেন। আমাদের কলেজের ফ্যাকাল্টি, প্রিন্সিপাল ম্যাডাম এবং আমাদের ছাত্রছাত্রী, P G T, junior doctor, senior doctor প্রত্যেকেই থাকবে।
আপনারা সেখানে কী বিষয় তুলবেন?
আমরা এই বিভিন্ন বিষয়গুলোই থাকবো তুলব যে কি এই পর্যন্ত আমরা কলেজের পক্ষ থেকে যে সমস্ত গ্রিভ্যান্স কর্তৃপক্ষ এবং স্বাস্থ্যভবনকে জমা দিয়েছি, সে বিষয়ে কলেজ এবং সেই সরকার কতটা পদক্ষেপ গ্রহণ করেছে এবং কলেজের ভয়ভীতি, সন্ত্রাস, থ্রেট কালচারের পরিবেশকে মুক্ত করতে তারা কতটা পদক্ষেপ নিতে সক্রিয়ভাবে ভূমিকা পালন করছে, আমরা এই প্রশ্ন এবং আবেদন তাদের কাছে রাখব।
আপনার নাম?
Doctor Gauranga Pramanik, Bardhaman medical college.
আমরা শুনে নেবো আরও দাদার কাছে। বলুন, কি এই যে কাল থেকে যে অশান্তি হচ্ছে, কি বলবেন?
কালকে বেসিক্যালি যেটা হয়েছে, আমাদের মুষ্টিমেয় কতগুলো কতগুলো ছাত্র তারা পরীক্ষার নিয়ম যেগুলো আমাদের গভর্নমেন্ট স্ট্যাটাস সরকার যেগুলো ফিক্সড করে দিয়েছে, সিসিটিভি ক্যামেরার আন্ডারে পুলিশের গাড়ির মধ্য দিয়ে পরীক্ষা দিতে হবে, তারা সেটাকে নিয়মটাকে চেঞ্জ করতে চেয়ে তারা আগের নিয়মে ফিরে যেতে চাইছে। সেজন্য আমাদের বাকি বর্ধমানের ছেলেদের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়ে এবং এই জিনিসটা আমরা আমাদের উচ্চতর কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা যা ডিসাইড করবেন সেটাই আলটিমেট হবে।
আজকে আপনারা কারা মিটিংয়ে কারা কারা বসছেন?
মিটিংয়ে সমস্ত জুনিয়র অ্যান্ড সিনিয়র ডক্টর, সঙ্গে আমাদের প্রফেসর ফ্যাকাল্টিজ, সঙ্গে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সেকশনের লোকজন, সঙ্গে আমাদের গ্রিভেন্স অ্যাড্রেসাল রিঅ্যাড্রেসাল সেলের যারা চেয়ারপারসন আছে তারা আছে।
কিছু সুরাহা হবে বলে মনে হচ্ছে?
আশা তো সদর্থক উত্তর উত্তর তো আশা করছি, দেখা যাক, মিটিংয়ের পরেই বলতে পারবো।
আপনার নাম
অরিজিৎ মণ্ডল, বর্ধমান মেডিকেল কলেজ।
বলো। কি তোমাদের এই যে বর্ধমান মেডিকেল কলেজে আবার সেই পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতি হয়েছে, কি বলবে এই বিষয়ে?
কিছু বলার নেই, এই ঘটনা নিন্দনীয়। মানে বেশ কিছুদিন ধরেই চলছে এই ঘটনা। প্রিন্সিপাল ম্যামের সাথে মিটিং, তারপর তাদেরকে চাপ দেওয়া, ফ্যাকাল্টিদের উপর চাপ দেওয়া, ডিনের সাথে ঝামেলা, আহ, এই জিনিসগুলো তো চলে আসছে। কালকে সেটাই একটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়, ধস্তাধস্তি, হাতাহাতি, বাইরে থেকে প্যারামেডিক্যালদের ডেকে এনে মাস ক্রিয়েট করে থ্রেটেন করা, এই জিনিসগুলোই চলছে। আহ, তা ওদের দাবি হচ্ছে যে পরীক্ষা ব্যবস্থা শিথিল করতে হবে। মানে এখন যেভাবে পরীক্ষা ব্যবস্থা মানে আবার মডিফাই করা হয়েছে আহ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্য ভবনের নির্দেশে, সেই পরীক্ষা ব্যবস্থাকে শিথিল করতে হবে এবং আহ, যারা থ্রেট কালচারের সাথে যুক্ত ছিল সেই একুশ জন যারা ডিবার্ড তাদেরকে ফিরিয়ে আনতে হবে। তো এই আহ, ইয়ে নিয়ে ওরা আর কি বেশ কয়েকদিন, মানে আমাদের কথা হচ্ছে যে এই একুশ জন তো আজ থেকে ডিবার্ড না, এরা আজকে পাঁচ মাস হলো ডিবার্ড। তো হঠাৎ এই ফাইনাল ইয়ারদের পরীক্ষার এক মাস আগেই কেন মনে হচ্ছে যে ওদেরকে ফিরিয়ে আনতে হবে? তো এই জন্যই আমরা কালকে প্রশ্নগুলো তুলেছিলাম, ওরা কোনো উত্তর দিতে পারেনি। দেখা যাক আজকে গ্রিভান্স মেম্বাররা আসছে, ও- ওনাদের সামনে তুলে ধরবো, তারপরে মিটিং এর পর বলতে পারবো কি দাঁড়ালো।
আপনার নাম?
Ananya Bhattacharya, M B B S third year, third prof part one.
কোন ইয়ার? আপনারা দেখছেন সেই মিটিংয়ের প্রস্তুতি বর্ধমান মেডিকেল কলেজে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে আবার অশান্তি, পুনঃ অশান্তির, সেই অশান্তির জেরে গ্রিভেন্স সেলের আজ বৈঠক আছে, সেই বৈঠকের প্রস্তুতির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একে একে সবাই এসে উপস্থিত হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজে।
আবার সেই বর্ধমান মেডিকেল কলেজে উত্তপ্ত পরিস্থিতি, সেই উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে আজ যে বর্ধমান মেডিকেল কলেজে রাজ্যে যে গ্রিভেন্স সেল, সেই গ্রিভেন্স সেলের বৈঠক বসছে, সেই বৈঠকের আগের ছবি আপনাদের দেখালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।